আমরা এখানে এসে একজোট হয়েছি এই যে আদিবাসীদের সংরক্ষণের অধিকার বা আদিবাসীদের উপরে যে বিভিন্ন ধরনের অত্যাচার, এই বিষয়টাকে আমরা কিভাবে চক আউট করব, কিভাবে এটাকে আমরা ওভারকাম করব, বা এই যে উদ্ভূত একটা ক্রিটিক্যাল পরিস্থিতি, এই এই পরিস্থিতিটাকে আমরা সম্মিলিতভাবে কিভাবে ওভারকাম করব। তো মোটামুটি দু হাজার কুড়ি সালের আশেপাশেই আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বা West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের জন্ম। সেখানে গল্পটা খুব ছোট্ট আকারে দু তিন মিনিটের মধ্যে যদি বলি, মূলত আমাদের যিনি এখন অ্যাডভাইজারি কমিটির চেয়ারপারসন বালকরাম সরেন বাবু আছেন, ওনার মস্তিষ্ক প্রসূত এই সংগঠনটি। উনি অ্যাপ্রোচ করেছিলেন আমাকে, সেই সময় উনিও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন এই সমস্ত বিষয় নিয়ে আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে, বিশেষত এই সংরক্ষণের ইস্যু নিয়ে লেখালেখি করছিলেন এবং আমিও মানে সমান্তরালে লেখালেখি করছিলাম এবং আরো অন্যান্যরাও ছিলেন। তো বালকরাম বাবু ওই সংযোগ স্থাপনের কাজটা মোটামুটি সূত্রপাত করেন। তো সেইখান থেকেই উনি আমাকে অ্যাপ্রোচ করেন যে এই আদিবাসীদের যে সংরক্ষণের যে অধিকার বা যে বিষয়ের জন্য আমরা সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে নিজেদেরকে আদিবাসী বলছি বা তপশিলি উপযুক্ত উপজাতিভুক্ত বলছি, সেইখানেই যদি আঘাত হানে তো সেই আদিবাসীদের জন্য ধার্য যাবতীয় যে সংরক্ষণ সেইগুলো হ্যাম্পার্ড হচ্ছে এবং আমাদের আগামী যারা সন্তান সন্ততি বা যারা আসছে, যারা ছাত্র যুব বা চাকরি প্রার্থী যারা যুব, তারা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই বিষয়টাকে কিভাবে ওভারকাম করা যায়, তো এই বিষয়ের জন্য উনি সরাসরিভাবে বললেন যে আমরা যদি একটা সংগঠন এমনভাবে গঠন করি যেটা কোনো ধরনের পলিটিক্সের ছত্রছায়ায় থাকবে না বা কোনো পলিটিক মানে পলিটিক্যাল কোনো পার্টির অঙ্গুলি হিলনে চলবে না এবং কোনো ধরনের বিশেষ ধর্মীয় কোনো বিষয় নিয়ে আমরা বলবো না বা কোনো বিশেষ যারা আমরা তপশিলি উপজাতি বা আদিবাসী যে সম্প্রদায়ভুক্ত চল্লিশটি সম্প্রদায় আছে, কোনো বিশেষ একটা সম্প্রদায়ের আগ্রাসন থাকবে না, এরকম যদি একটা গঠন করি তাহলে কেমন হবে। প্রাইমারি ভাবে আমি এই যে সাজেশন এটাকে আমি একেবারে নাকচ করেছিলাম। আমার বক্তব্য ছিল এটাই যে অলরেডি আমাদের আদিবাসীদের কল্যাণ মানে কল্যাণার্থে বা আদিবাসীদের মঙ্গল কামনার জন্য বা ভালো করার জন্য দুশোটার বেশি অর্গানাইজেশন আছে, আরেকটা অর্গানাইজেশন আমরা গড়বো, তাহলে সেইখানে দুশো এক হবে বা দুশো দুই হবে। আমরা বরং এক কাজ করি, এক্সিস্টিং যতগুলো সংগঠন আছে ওনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের মতো করে অনুনয় বিনয় করি যে আপনারা এই বিষয়টা, যেহেতু এই আদিবাসীদের সংরক্ষণের সঙ্গে যেহেতু শিক্ষা নামক বিষয়টি, যেহেতু চাকরির মতো বিষয়, যেহেতু জনপ্রতিনিধিমূলক বিষয়, যেহেতু জমি কেনা বেচার মতো বিষয় বা যেহেতু বন সংরক্ষণের মতো বিষয়, পঞ্চম তপশিলের মতো বিষয়গুলো জড়িয়ে আছে, তো আমরা এগুলো অ্যাপ্রোচ করি। তো যথারীতি আমরা আমাদের চোখের সামনে যতগুলো তৎকালীন বৃহৎ সংগঠন বলে মনে হয়েছিল আমরা কিন্তু অ্যাপ্রোচ করেছিলাম এবং মোটামুটি তিন চার মাস আমরা এমনি ওই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করলাম এবং অপেক্ষা করলাম যে দেখি কি করা যায়। অনেকখানি সময় অতিক্রান্ত হলো, দেখলাম যে বিভিন্ন সংগঠন আমাদের আদিবাসীদের বিভিন্ন মৌলিক এবং অত্যন্ত যেটা খাঁটি এবং যে সমস্যা দ্বারা আদিবাসী সোসাইটি সত্যিকারেরই জর্জরিত, মানে মাটির সমস্যা, আমাদের মানে জমির সমস্যা, আমাদের নিজেদের মৌলিক সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে এত বেশি জর্জরিত যে এই ক্রিটিক্যাল সমস্যা নিয়ে আর কেউ এগোতে চাইলেন না। তখন থেকেই আমাদের কাছে এই দরজাটা খুলে গেল যে আমাদের একটা যারা মোটামুটি আমরা সংরক্ষণের যারা প্রোডাক্ট বা সংরক্ষণ সুবিধা গ্রহণ করে এই জায়গায় এসেছি, আজ আমরা কেউ শিক্ষক, আজ আমরা কেউ প্রফেসর, আজ আমরা কেউ ডাক্তার, আজ আমরা কেউ ইঞ্জিনিয়ার, আজ আমরা কোনো কারখানার কর্মী, আজ আমরা কোনো ব্যাংকার, আজ আমরা কোনো রেল কর্মী, আজ আমরা কোনো আইসিডিএস কর্মী, বা আজ আমরা কোনো মানে কোনো স্বাস্থ্যকর্মী, বা যে কোনো জায়গায় আমরা যে কোনো সেক্টরে কাজ করি না কেন, আমাদের কোথাও একটা দায়িত্ব বা দায়ভার যে আমাদের আগামী যারা আছে তাদেরকে যেন আমরা জায়গা গড়ে দিতে পারি। সেইখান থেকেই এই সংগঠনটার একটা সূত্রপাত হয়, যেটা দু হাজার কুড়ি সাল। এবং ওই দু হাজার কুড়ি সালেই আমাদের শিবশঙ্কর বাবু হোক, সোমবাবু হোক, আমাদের মিতন বাবু হোক বা আরো অন্যান্যরা এমনভাবে দেবদূতের মতো আমাদের কাছে এলো এবং সত্যি মানে কোথাও যেন একটা মনে হতে থাকলো যে মারাং গুরু বলে কেউ আছেন যারা আমাদেরকে একত্রিত করছেন এবং চাইছেন যে আদিবাসী সমাজের বা আমাদের যে যে উদ্ভূত সমস্যার মধ্যে আছি সেই সমস্যা থেকে আমরা রেহাই পাই। সেই চূড়ান্ত লকডাউন পরিস্থিতির মধ্যেই কিন্তু আমরা দিন নাই রাত খেটে পরিশ্রম করতে থাকলাম। একাধারে আমরা মেল করে, আমরা স্পিড পোস্টের মাধ্যমে কনসার্ন বিভিন্ন অথরিটি এবং বিভিন্ন স্কুল কলেজের মানে প্রিন্সিপালদেরকে আমরা চিঠি করতে থাকলাম এবং জানাতে থাকলাম যে এই এই জায়গাতে ফেক এসটিদের দেখছি, এগুলো আপনারা দেখেন। এবং একই রকম ভাবে যেগুলো আমরা কাজ করতে থাকলাম মানে ওইগুলোই তেমনভাবেই আমরা সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলো দিতে থাকলাম। এবং এরই সঙ্গে একটা উল্লেখ্য, সেই সময়কার যতগুলো আমাদের ইউটিউবার বা ব্লগার যারা আছেন বা এই যে আমাদের বিভিন্ন আদিবাসী যারা পত্রিকা চালান, পত্র পত্রিকা চালান বা সংবাদ বা এমনি ইউটিউবে যারা সংবাদ পরিবেশনা করেন, এনারা কিন্তু মানে প্রবলভাবে আমাদেরকে সমর্থন দিয়ে গেলেন। তো আমরা দেখলাম চার থেকে পাঁচ মাসের মধ্যেই আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বা West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের আমরা রেজিস্ট্রেশন পেলাম একুশে ডিসেম্বর দু হাজার কুড়ি। এস ডবল জিরো দেখবেন one five six six one of two thousand twenty two thousand twenty ওয়ানে আমরা সরকারিভাবে আমরা রেজিস্টার্ড হলাম। এবং এরই সঙ্গে আনন্দের বিষয়, তার কিছুদিনের মধ্যেই আমরা সেই অ্যাসোসিয়েশনের প্যান কার্ড বানালাম এবং অ্যাসোসিয়েশনটি টুয়েলভ এ এবং এইটটি জি দ্বারা মানে রেজিস্ট্রিকৃত হলো বা রেজিস্টার্ড হলো। তো এখানেই উল্লেখ্য যে আমাদের অত্যন্ত আনন্দের বিষয় যে এমন একটা সংগঠন বা প্ল্যাটফর্ম আমরা গড়ে তুললাম যেটা সরকারিভাবে আইনত রেজিস্টার্ড একটা সংগঠন এবং এমন একটা সংগঠন যে অ্যাসোসিয়েশনটা এই যে তার নিজস্ব একটা বাইল থাকছেন এবং তার বাইলর মূল কারিগর হলেন আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি mitan chandra tudu. এবং তৎকালীন ওই মানে মিতনবাবু কিন্তু পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কিন্তু বিশেষ কোনো পোস্ট হোল্ড করছিলেন না। আমি যদিও অ্যাডহক রাজ্য সম্পাদক হিসাবে আমি তখন চালাচ্ছিলাম এবং তৎকালীন সভাপতি হিসাবে ছিলেন আমাদের বালকরাম সরেন গমকে। তো সেই বাইলতে আমরা পরিষ্কারভাবে এটা লিখলাম যে আমাদের যে সংগঠনটা গঠিত হবে সেটা সম্পূর্ণ মাত্রায় নন পলিটিক্যাল, নন রিলিজিয়াস এবং নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন হবে। এবং মানে সেই অ্যাসোসিয়েশনের মধ্যে কি কি আদিবাসীদের কল্যাণার্থে কাজ করব তার একটু বিস্তারিত আলোচনা থাকলেও মূলত আমরা নিজেদের মধ্যে যারা সেন্ট্রাল কমিটি বা কোর কমিটি বা বিভিন্ন জেলা কমিটি আছেন তাদেরকে আমরা এইটা ডাইরেক্ট করলাম যে মূলত আমরা ওই পাখির চোখকে লক্ষ্য করে আমাদের যে আদিবাসীদের জন্য ধার্য সংরক্ষণের অধিকার এবং এই আদিবাসীদের জন্য ধার্য সংরক্ষণের অধিকার যাতে প্রকৃত আদিবাসী যারা আছেন তারাই যাতে পান, সেই বিষয়টা আমরা সুনিশ্চিত করব।